সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার যত উম্মত রয়েছে প্রত্যেকটি উম্মত জান্নাত যাবে। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার যত উম্মত রয়েছে প্রত্যেকটি উম্মত জান্নাত যাবে। ইল্লা মান আবা, যারা আবা করে তারা জান্নাত যাবে না। আপনি প্রথম বাক্য দেখেন, আল্লাহ নবী এমন একটি বাক্য বলছেন, আল্লাহ নবী এমন একটি বাক্য বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, পৃথিবীর মানুষ, পৃথিবীর সকল উম্মত যারা কালমা পড়ে, যারা সালাত পড়ে না তারা কাফের, সালাত না পড়া ব্যতীত, অর্থাৎ যারা সালাত পড়ে নিজেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করে, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, তারা সকলেই জান্নাত যাবে, তারা সকলেই জান্নাত যাবে। কি বাক্য? ইল্লা মান আবা, যারা আবা করে না, যারা আবা করলো না তারা ব্যতীত সকল উম্মত জান্নাত যাবে। কিলা ইয়ামান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, হে আল্লাহর রাসূল, কিলা ইয়ামান আবা, আরে আবার করলো কে, জান্নাতকে অস্বীকার করলো কে? আল্লাহ নবী বলছেন, ওয়া মান আতানি দাখালাল জান্নাহ, ওয়া মান আতানি দাখালাল জান্নাহ, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্য করলো, যারা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলো, দাখালাল জান্নাহ, তারা জান্নাত গেল। ওয়া মান আসানি ইল্লা মান আবা, যারা আমি নবীকে মানলো না, যারা আমি নবীর অনুসরণ করলো না, যারা আমি নবীকে মানতে চাইলো না, যারা আমি নবীকে অস্বীকার করলো, অর্থাৎ আমি নবী বলেছি সুদ খেও না, সে সুদ খেলো কেন? আমি নবী বলেছি ঘুষ খেও না, সে ঘুষ খেলো কেন? আমি নবী বলেছি সালাত পড়ো, সে সালাত পড়লো না কেন? আমি নবী বলেছি দাড়ি কেটো না, সে দাড়ি কাটলো কেন? আমি নবী বলেছি জেনা ব্যভিচার করো না, জেনা ব্যভিচার করলো কেন? আমি নবী বলেছি তোমরা সুদ খেও না, হালাল ভক্ষণ করো, হালাল ভক্ষণ করলো না কেন? সুদ খেলো কেন? আমি নবী বলেছি সালাত পড়ো, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সালাত পড়ো ওইভাবে যেভাবে আমাকে দেখেছো, যেভাবে আমার সাহাবারা করেছে ওইরূপ পড়ো। কিন্তু সে পীর ফকির করলো কেন? আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে মানলো না। ওমান আসানি ইল্লা মান আবা, তারাই আবা করলো, তারাই জান্নাতকে অস্বীকার করলো, তারাই জাহান্নাম যেতে চাইলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তিরমিজির বর্ণনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ, পৃথিবীর প্রত্যেকটি মানুষ দলে বিভক্ত হবে। ওয়া হাদিসু বানি ইসরাঈল, বানি ইসরাঈল যেভাবে দলে বিভক্ত হয়েছে, বানি ইসরাঈলেরা 52 দলে বিভক্ত হয়েছে। আমার উম্মত এক দলে বিভক্ত হবে। আমার উম্মত বানি ইসরাঈলের চেয়ে এক কাতার বেশি দলে বিভক্ত হবে। কুল্লাতা উম্মাতা ওয়াহিদাতান, শুধুমাত্র একটা দল সঠিক থাকবে, শুধুমাত্র একটা দল ওয়াহিদ, একটা দলই হকের উপরে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো সাহাবারা, হে আল্লাহর নবী, হে আল্লাহর রাসূল, ওই দলটি কি? ওমান আলা আসহাবিহি আজমাইন, যারা আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমার সাহাবারা যেই রূপ চলছে এই রূপ যারা অনুগত করবে, ইত্তেবা করবে, তারাই হকের উপর থাকবে। বুখারী বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজালু তাইফাতুন মিন উম্মতি আলা যাহিরিনাল হক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতুন মিন উম্মতি আলা যাহিরিনাল হক। তিনি বলেন, সর্বদা একটি দল থাকবে, সর্বদা একটি ফিরকা থাকবে, সর্বদা একটি মানুষের দল থাকবে যারা কিয়ামত আসা পর্যন্ত, অর্থাৎ কিয়ামত চলে আসবে, দাজ্জাল চলে আসবে, ঈসা আলাইহিস সালাম আসবে, ইমাম মাহদি আসবে, কিন্তু তারা অন্য রাস্তায় যাবে না, তারা আল্লাহর রাস্তায় থাকবে, তারা একই পথে থাকবে। তারা কারা? যারা আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করবে এবং সাহাবাদেরকে যারা অনুসরণ করবে তারা। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ উস্তাদ আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, ওই দলটি হলো হুম ইনদিকা মিন আসহাবিল হাদিস, ওই দলটি হলো আহলুল হাদিস। তিনি বলেছেন, লা তাজালু তাইফাতুন মিন উম্মতি আলা যাহিরিনাল হক। এই হাদিসটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার উস্তাদ ইমাম আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ থেকে নকল করেছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ছাত্র ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার উস্তাদ থেকে নকল করেছেন। তিনি বলেছেন, লা তাজালু তাইফাতুন মিন উম্মতি আলা যাহিরিনাল হক, সর্বদা একটি ফিরকা থাকবে, সর্বদা একটি দল থাকবে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণ করবে, এর ইত্তেবা করবে, এর তরিকাকে মানবে। কিন্তু ইমাম বুখারী রাহিমাহুল্লাহ উস্তাদ বলেছেন, তারা হলো হুম মিন আসহাবিল হাদিস, তারা হলো আহলে হাদিস। ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি হাদিসের ব্যাখ্যায় বলেছেন, ইল্লাম তাকুনু তাইফাতুন মিনাল ফিরকাতুন নাজিয়া ওয়া মিনাল মানসুরাতি লিআসহাবিল হাদিস। এই ব্যাখ্যায় তিনি বলেছেন, এই দলটি যদি, এই ফিরকা যদি, এই মাযহাব মানে এই দলটি যদি সঠিক দল যদি আহলে হাদিস না হয়, ইল্লাম তাকুনু তাইফাতুন মিনাল ফিরকাতুন নাজিয়া, এই দলটি যদি ফিরকা নাজিয়া হয়, এই দলটি যদি মুক্তিপ্রাপ্ত না হয়, এই দলটি যদি নাজাতপ্রাপ্ত না হয়, এই দলটি যদি হকপ্রাপ্ত না হয়, এই দলটি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুসরণ না করে, কারা? ওয়ামিন আহলুল হাদিস, যারা আহলুল হাদিস, যারা আসহাবুল হাদিস, এই দলটি যদি না হয় তাহলে অন্য কোন দল আমি ইমাম আহমদ ইবনে হাম্বল জানি না। আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, তিরমিজির এই হাদিস এবং সূরা আরাফের একটি আয়াতের ব্যাখ্যা ফাতহুল মাজিদের মধ্যে এসেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছেন, তাফসিরে ফাতহুল মাজিদের মধ্যে এসেছে, তিনি একই বাক্য বলেছেন যে আল্লাহ বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, পৃথিবীতে একদল মানুষেরা থাকবে যারা ন্যায় বিচার করবে, যারা ন্যায় বিচার করবে, যারা সত্য কথা বলবে, যারা হকের দাওয়াত দেবে। তাফসিরে ফাতহুল মাজিদে এসেছে, ইমাম আহমদ ইবনে হাম্বল একই বাক্য বলেছেন, তারাই ফিরকায়ে নাজিয়া। তারা যারা আহলে হাদিস, যারা নিজেকে আহলে হাদিস দাবি করে, তারাই ফিরকায়ে নাজিয়া। বুনিয়াতুত তালিবিন বিখ্যাত গ্রন্থ হাদিসের ব্যাখ্যায় আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, ইল্লাম তাকুলু, আমার জানা মতে ইসমুলাহু ওয়াহিদাতান মিনাল জামাআতি আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। আমি আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ বলছি, আমার জানা মতে ইসমুলাহু ওয়াহিদাতান, তাদের নাম একটাই। তারা কারা? যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, তাদের নাম একটাই, তারা হলো লিআসহাবিল হাদিস, তারা হলো আহলুল হাদিস, তারা আহলুল হাদিস। অতএব বলতেছিলাম, এখানে আহলুল হাদিসের অনেক মর্যাদা রয়েছে। সূরা বানী ইসরাঈলের 72 নম্বর আয়াতে তাফসীর ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাফসীর করতে গিয়ে বলেছেন, এখানে আহলে হাদিসের অনেক মর্যাদা রয়েছে। কেন আহলে হাদিসের অনেক মর্যাদা থাকবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন প্রত্যেকটি নবীকে, প্রত্যেকটি নেতাকে, প্রত্যেকটি ইমামকে তার দল সহ থাকবে। এখানে আহলে হাদিস যারা নিজেকে পরিচয় দেয়, যারা একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে পালন করে, যারা একমাত্র ওহির দাওয়াত পালন করে, যারা বলে ওহির বিধান কায়েম করো, যারা বলে একমাত্র বিশুদ্ধ হাদিস এবং কোরআনের আয়াত দ্বারা আমল করতে হবে, জয়ীফ হাদিস চলবে না, জাল হাদিস চলবে না, দুর্বল হাদিস চলবে না, একমাত্র সহিহ হাদিস এবং কোরআন।